খানাকুলের বানভাসী এলাকার মানুষদের আর্থিকভাবে সহায়তা করে তাদের পাশে দাঁড়ালেন তৃণমূল নেতা মুন্সী নাজমুল করিম। খানাকুলের ধান্যঘড়ি গ্রাম পঞ্চায়েত এলাকার বন্যা দুর্গত যে সকল মানুষরা ত্রাণ শিবিরে আশ্রয় নিয়েছেন, সেই সকল মানুষের হাতে নগদ 1000 টাকা করে আর্থিক সাহায্য প্রদান করেছেন নাজমুল। মোট 41টি পরিবারকে আর্থিক সহায়তা করেছেন তিনি। নাজমুল করিম বলেন, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সৈনিক হিসেবে এই সকল মানুষের পাশে আমি দাঁড়িয়েছি, ধারাবাহিকভাবে তাদের পাশে থাকব। কারণ বিভিন্ন এনজিও থেকে খানাকুলের বানভাসী মানুষদের ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে ঠিকই, কিন্তু মূল যেটা দরকার সেটা হলো আর্থিক সাহায্য। কারণ এমনিতেই এই পরিবারগুলো প্রায় নিঃস্ব হয়ে গেছে, তারপরও সামনে আবার পুজোই রয়েছে, তাই আর্থিকভাবে তাদের পাশে দাঁড়ানোটাই অত্যন্ত জরুরি।
অভিষেক ব্যানার্জির আদর্শকে সামনে রেখে চলি, এটা তাদের কর্তব্য। আমি একজন একনিষ্ঠ সৈনিক অভিষেক ব্যানার্জি, সেই জায়গায় দাঁড়িয়ে এটা হচ্ছে আমাদের বন্যা যেই দিন থেকে জল বাড়ছে সেদিন থেকেই প্রতিদিন প্রতিনিয়ত আমরা আর্তপীড়িত মানুষের পাশে ছিলাম এবং এখনও আছি। এবং আপনারা জানেন বন্যার জল নেমে গেলেও কিন্তু এখন দুর্দশা কাটেনি, ফলে মানুষের যে হাহাকার সে হাহাকারটা রয়েছে এবং ডিভিসির যে খামখেয়ালিপনা এবং কেন্দ্র সরকারের যে বঞ্চনা, তার খেসারত আজকে আমাদের খানাকুলের এই মানুষগুলোকে দিতে হচ্ছে। এবং সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমার ব্যক্তিগত যতটুকু সামর্থ্য ছিল অর্থনৈতিক, এখানে আমরা জানি যে বিভিন্ন এনজিও, বিভিন্ন প্রশাসনিকভাবে বিভিন্ন সংগঠন তারা আসছে, বিভিন্নভাবে খাবার টাবার দিচ্ছে, তারা পাশে দাঁড়াচ্ছে যে যেমন করে। কেন এখানে এখন কোনো অসহায় মানুষের পাশে দাঁড়ানোটাই সবথেকে মূল কথা। সে জায়গায় দাঁড়িয়ে আমার যেটা মনে হয়েছে যে আর্থিকভাবে সাহায্য করাটাও কিন্তু এই সময় জরুরি, কেন সামনে পুজোর মরশুম আসছে এবং এইসব অসহায় মানুষগুলো তাদের হাতে পয়সা কড়ি কেউ তো সেইভাবে নিতে পারে না, হঠাৎ সব এই হানা টানা পড়ে গিয়ে যে যেমনভাবে প্রাণের মানে বাঁচার তাগিদে তারা বেরিয়ে এসেছে, সেই জায়গায় দাঁড়িয়ে মনে হয়েছে যে অর্থনৈতিক সাহায্য করাটা দরকার। সেই জন্য আমি আজকে প্রতিটা যেসব ত্রাণ কেন্দ্র আছে, ত্রাণ শিবির, যেখানে যাদের বাড়িঘরগুলো ভেঙে তছনছ, তারা এখনও বাড়ি ঢুকতে পারে না, তারা কবে ঢুকবে সেটাও আমরা জানি না, কিন্তু সেই সব মানুষগুলোর কাছে আর্থিক সাহায্য আমরা।
এমন কঠিন পরিস্থিতিতেই নজবুল করিমের কাছ থেকে আর্থিক সাহায্য পেয়ে তাকে অশেষ ধন্যবাদ জানিয়েছেন ত্রাণ শিবিরে আশ্রয় নেওয়া মানুষরা।
মানে সবই ঠিকঠাক আছে, খাওয়া দাওয়া সবই ঠিকঠাক আছে, কিন্তু সব ঘরের মতন কি আর সেইরকমভাবে থাকা যায়? তার মধ্যে কষ্টই রয়েছে।
আর কোথায় আছেন?
এই তো স্কুলে রয়েছি।
আর আপনার বাড়ি এখন কোথায়?
আমার বাড়ি তো দেখাই যায়নি, সে তো জলের তলায় টানা হয়ে চলে গেছে জলের স্রোতে।
কে এসেছেন এখন আপনার পাশে?
নজিবুলদা।
কিছু দিলেন?
হ্যাঁ, কিছু টাকা দিয়ে সাহায্য করেছে।
কি বলবেন ওনাকে?
ধন্যবাদ জানাবো আর কি জানাবো, এই যে ও অসময়ে দেখেছে, এটাই ধন্যবাদ জানাবো।
এই যে অসময়ে দাঁড়ালো।
নিরোগ ডায়াগনস্টিক, এখানে পাবেন রোগ নির্ণয়ের অত্যাধুনিক বিদেশি মেশিন, অভিজ্ঞ রেডিওলজিস্ট এবং প্যাথোলজিস্টের সমন্বয়ে বিশ্বাসযোগ্য নির্ভুল রিপোর্ট। আরামবাগ শহরের সর্বপ্রথম CT scan, ultrasonography, endoscopy, colonoscopy, colour Doppler, echocardiography, digital X-ray, EMG, NCV, ECG, EEG, advance প্যাথোলজির মতো সুবিধাযুক্ত প্রতিষ্ঠান। এছাড়াও আছে বিভিন্ন বিভাগের অভিজ্ঞ চিকিৎসক দ্বারা ওপিডি ক্লিনিক। ঠিকানা কোর্ট রোড, আরামবাগ, হুগলী। যোগাযোগ নম্বর 9732843677।